আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত আকাবিরিনদের নকশে কদমের উপরে আমাদেরকে চলার তৌফিক দান করুন। আমি তাদের ফয়েজ ও বারাকাত আল্লাহ আমাদেরকে দান করুন। তাদের ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, মানুষ কে কি বললো এইসব পরোয়া করতেন না। আর একবার আপনাদেরকে বলেছিলাম হযরত মাওলানা কাসেম নানুতি রহমতুল্লাহ আলাইহি, বলেছিলাম তো একদিন, সেদিন কোথায় বলেছিল? ও ওখানে মজলিসে, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ওই রকম বিবিকে বললো যে আসরের সময় একটু কাপড় চোপড় পরিয়ে একটু ঠিকঠাক করিয়ে দেবে, বুঝতে পেরেছি? তো উনি তো বলেন, আরে খানদান মে নাক কাট जाएगी, নাক কাট जाएगी, ऐसी कोई शादी होती है? এরকম করে বিয়ে হয়? সব নাক কেটে যাবে খানদানে বংশে, কেউ জানলো নি, কেউ শুনলো নি। আর উনি মাদ্রাসার মধ্যে সব থেকে যে ছেলেটা গরিব ছেলে ছিল, খুব নেক ছেলে ছিল, খুব নেক, তাকে জিজ্ঞেস করেছেন একদিন ডেকে, ওই দিনেই জোহরের সময়, বলে शादी उदी करोगे, शादी हुई है तुम्हारी? बोले नहीं हजरत, मैं गरीब आदमी, मुझसे कौन शादी करेगा, मुझे कौन अपनी बच्ची देगा, मेरे কে নিজের মেয়ে আমাকে দিও বলুন, আমার দুনিয়া জাহানে আমার কেউ কোথায় নেই, আর আমি গরিব মানুষ। বলে নেই শাদি হুই? বলে নেই নেই হজরত। বলে করোগে? বলে হজরত হোগি তো क्यों नहीं करूंगा। জোয়ান ছেলে, তা তো যৌবন আছে রে বাবা। তো বলে ঠিক है, असर में आ जाना, तुम्हारी शादी असर में कर दिया जाएगा। এই বিবিকে দিকে যে বলেছে যে কাপড় চোপড় পরিয়ে রাখবে। আসরের নামাজের পরে উকিলকে দুটো সাক্ষী দিয়ে পাঠিয়ে দিয়েছে, তারা যে যার নিয়ে চলে এসছে। বিয়ে শাদী হয়ে গেছে, ছেলেটাকে একটা ঘর ভাড়া করে দিয়েছে। যেন পুরো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নকশে কদম, যেমন হযরত আলীর সঙ্গে যেভাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরে বিয়ে শাদী হয়ে গেল, মেয়েকে পাঠিয়ে দিয়েছে ছেলের হাতে, একটা ঘর করে তারা করে। রাত্রেবেলায় বাজার থেকে একটা ছোট মোটো আয়না কিনে নিয়ে এসছে। তখন তো আয়না এত ঘরে ঘরে, পায়খানাতে আয়না, ঘরে আয়না, অত হচ্ছিল আয়না, আয়নার যুগ ছিল নি। একটা যেখানে আয়না, যেখানে হরেক মাল দোয়ানা এক আনা, সে তার থেকেও আগের জামানাই তো রে বাবা, আধ আনা ছিল তখন। একটা আয়না কিনে নিয়ে এসছে রাত্রেবেলায়। এবার স্বামী স্ত্রী খাওয়া দাওয়া করে শোবার ঘরে যখন গেছেন, উনি আয়নাটাকে বলে দেখ ইসমে আপনার চেহারা দেখ। উনি বলে ই আবার কি কথা হলো, আয়না নিয়ে আমাকে মুখ দেখতে বলছে। বলে মুখটা দেখছে, বলে क्या हुआ, কুছ তো নেই হুয়া। বলে দেখ তেরি নাক কাটি না, তেরি নাক কাটি না মেরি নাক কাটি।
अगर इस तरह से शादी ना करते तो क़यामत के दिन अल्लाह और उसके रसूल के सामने तेरी भी नाक कटती और मेरी भी नाक कटती। তো এই সমস্ত সুন্নতকে জিন্দা করতে হবে, বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, বরকত আছে। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কায়দা কুল্লিয়া বলে দিয়েছেন, আযামুন নিকাহি বারাকাতান আইসারুহু মাউনাতান। সব থেকে বেশি বরকত ওই বিয়েতে হয় যে বিয়েতে সব থেকে কম খরচ হয়। খরচ যত কম হবে তত বরকত বেশি হবে, আল্লাহর তরফ থেকে রহমত বরকত নাজিল হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।